ড্রিলে আটকে মৃত্যু এক বাইক চালকের জানা গেছে সকালে এক মোটর সাইকেল আরোহী রঘুনাথপুরের দিক থেকে পুরুলিয়ার দিকে যাচ্ছিলেন তখনই মন্দিরের গ্রিলে ধাক্কা খেয়ে ওই বাইক আরোহী গ্রিলেই আটকে পড়েন পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক চালকের সোমবার সকালে পুরুলিয়াতে বড়কার রাজ্য সড়কে রঘুনাথপুর থানার অন্তর্গত ডুমরাকুড়ি জয়বাবা ব্রাহ্মনারায়ণ মন্দিরের কাছে দুর্ঘটনাটি ঘটে জানা যায় এদিন সকাল সাড়ে সাতটা এক ব্যক্তি মোটর সাইকেলে করে রঘুনাথপুরের দিক থেকে পুরুলিয়ার দিকে যাচ্ছিলেন সেই সময় মন্দিরের গ্রিলে ধাক্কা লাগার পর ব্যাগ চালক গ্রিলেই আটকে পড়েন স্থানীয় মানুষজন পুলিশে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বাইক চালককে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন এই ঘটনায় মন্দিরের নির্মাণ নিয়ে স্থানীয় মানুষরা ক্ষোভ উগড়ে দেন এখানে দেখলাম এর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সে অ্যাক্সিডেন্টের হওয়ার পরে মন্দিরটা ভেঙে দিয়েছিলো বড়ো গাড়িতে তারপরে ওইখানে মন্দির যে পুরো বড়ো গাড়ির যারা মালিক ছিল তারা টাকা পয়সা এই মন্দির যা কর্তৃপক্ষ ছিল তাদেরকে টাকা দিয়েছিলো তারা কিছু জিনিস এখানে রোডটাতে বাইরে রেখে দিয়েছে কাজটা ঠিকমতো করে নাই যার ফলে ওই রঘুনাথপুর থেকে একটা বাইক পুরুলিয়ার দিকে যাচ্ছিল সড়কের উপরে তখন ওই লোহার রেডিং রোড রোডের সাথে গাড়িটা ফাঁসি যায় আর গাড়ির ভিতরে ঢুকে যায় এবং মন্দিরের ভিতরে কি নাম বলে ডেড বডি চলে আসে এটা এই ঘটনাটা কতক্ষণ আগে ঘটেছে এটা মোটামুটি সাতটা ওই কুড়ি বাইশ এরকম কিছু হবে না না এটা কোনোক্ষণ পরিচয় পাওয়া যায় না এখন কিছু পরিচয় পাওয়া যায় না পরিচয় আমার নাম দিলীপ কুমার বাড়ি দুপুরে এলাকাবাসী হ্যাঁ তবে এই অ্যাক্সিডেন্টটা ওই যারা মন্দির কর্তৃপক্ষ যারা আছে তারা ঠিক মতো কাজটা করে নাই এবং তারা যে ওই অবর্জনা জিনিসপত্রগুলো রেখে দিয়েছিল সেই জন্যই অ্যাক্সিডেন্ট হয়ে